বক্সের মধ্যে কিছু বলছে, বক্সের মাংসটা কিছু বলছে। জলেশ্বর মন্দির আছে না, ওখানে হাতে
একটু খুলবেন দরজাটা?
তুমি বলো না, তোমার তো চেনে, তুমি খুলতে বলো।
ম্যাডাম বেরিয়ে নেই,
বলো না, খুলতে বলো।
বলছি মামুনি, তুমি বাড়িতে একা আছো? তোমার মা বাবা নেই? মা বাবা দুজনের কেউ নেই? আমি থানা থেকে এসেছিলাম, কথা বলার মতো কেউ নেই? আমার সাথে লেডি পুলিশ আন্টি আছে, তুমি দেখে নিতে পারো। তোমার দরজা দিয়ে তুমি দেখে নিতে পারো, আন্টি সামনে। আচ্ছা ঠিক আছে।
हो जाएगा।
বাচ্চা নিয়ে
আমি
সামনে দাঁড়িয়ে ও হ্যাঁ,
পানিটা
নতুন চেঞ্জ করবো।
নিচে
হুম।
আমার
হুম, ঠিক আছে, ইনস্ট্রাকশন আছে, হোয়াটসঅ্যাপ করে নিন।
কি বলছে, কি বলছে বাইরে?
আপনারা তো জানবেন, তো জানেন তো বেরোলে।
ম্যাডাম বাইরে স্যারের সঙ্গে স্যার কখন আসবে, স্যারের সঙ্গে
চাবি আমার চলে আসছে, এখানে কাজ করে না।
ওখানে মিউজিয়ামে কাজ করে না, আমাদের।
হুম। হুম। হ্যাঁ, আমি বাইরে বেরোবো। চলে যাচ্ছি।
বুঝতে
তোমাদের বাচ্চাদের সঙ্গে কথা খোলা নেই, এরাই এখন আমার মোবাইলে তো খোলা নেই। কেমন চলো তুমি? হ্যাঁ, ঠিক আছে। তাহলে
আমি
হুম। হ্যাঁ, ঠিক আছে।
আমি
উফ, কি ভয়ঙ্কর ক্রিমিনাল মাইন্ডসেট রে ভাই। এরা পুলিশ, এরা পুলিশ, এরা শান্তি শৃঙ্খলা বজায় রাখে, সমাজের বন্ধু না। এরাই পুলিশের ছদ্মবেশে আসলে অন্য কেউ। আজকে আমার বাড়ির সামনের ফুটেজ দেখলেন, কালকে 7 জন এসেছিল, আজকে 8 জন পুলিশ। কালকে যখন ভিডিওতে দেখালাম যে 3 জন উর্দিধারী, 4 জনের উর্দি নেই, তাই আজকে সবাই উর্দি পরে আর হাতে বন্দুক নিয়ে কিসের জন্য এসেছিলেন? Suddhashil Ghosh বিশাল বড় ক্রিমিনাল, জঙ্গি, গুলি করে মেরে ফেলতে হবে তার বাড়িতে ঢুকে, সেই জন্য এসেছিলেন নাকি ভয় দেখাতে এসেছিলেন? জানেন বাড়িতে একটা ছোট শিশু সন্তান আছে, 8 বছরের দুধের শিশু আছে, বন্দুক দেখে তাকে ভয় পাইয়ে দিতে হবে, তাকে কুঁকড়ে দিতে হবে, দুমড়ে মুচড়ে দিতে হবে। আর সেই শিশু সন্তান যখন ভয় পেয়ে যাবে, তখন Suddhashil Ghosh ভয় পেয়ে যাবে, তার মুখটা বন্ধ হয়ে যাবে। এই চ্যাংড়ামি করতে এসেছিলেন আপনারা পুলিশ, উর্দিধারী, ধিক্কার, লজ্জা লাগে আপনাদের জন্য। ঠিক কালকে যখন আপনি এসেছিলেন, আপনার কথাবার্তা শুনলাম, তখন আমার মনে হয়েছিল পুলিশের সকলেই খারাপ নয়, পুলিশের সকলেই খারাপ নয়। কালকে প্রচুর পুলিশ বন্ধুর ফোন পেয়েছি, অনেক সিনিয়র লেভেল অফিসারের ফোন পেয়েছি, তারা বলছেন লজ্জায় মাথা কাটা যাচ্ছে আপনাদের মতো নির্লজ্জ দলদাসদের জন্য। তারা বলেছেন আমাদের পাশে আছে। তো আপনাকেও ভেবেছিলাম যে উপরতলার চাপে বোধহয় আপনি করতে বাধ্য হচ্ছেন। আজকে কিসের জন্য এসেছিলেন এত পুলিশ নিয়ে? 8 জন পুলিশ এখানে। শুধু তাই নয় বন্ধুরা, আমি ওইখানকার সিকিউরিটিদের কাছ থেকে খবর পেয়েছি, আমার স্ত্রীর মাধ্যমে খবর পেয়েছি যে নিচে অন্তত 12-15 জন পুলিশ পাইচারি করছিল। কিসের জন্য? একটা নোটিশ, 41-এর নোটিশ যদি সার্ভ করতে হয়, তার জন্য এরকম 20-22 জনের পুলিশের দল লাগবে, তার মধ্যে একজন বন্দুকধারী লাগবে। একটা একটা করে পয়েন্ট আজকে বলবো। আজকে এই পুলিশ যা করলেন আমার পরিবারের সঙ্গে, আমার সন্তানের সঙ্গে, আমি এটা পার্সোনালি মনে রাখবো, সারা জীবন মনে রাখবো। আমি ভেবেছিলাম আপনি ভদ্রলোক, আমি ভেবেছিলাম আপনি উপরতলার চাপে করতে বাধ্য হচ্ছেন, যেরকম আরও অনেক পুলিশ কর্মী আছে যারা আমাদের ফোন করে বলেন, কিন্তু আজকে আপনি যে যে মাইন্ডসেটটা দেখালেন, আপনাকে পুলিশ ভাবতে আমার লজ্জা লাগছে। ওই উর্দিটা পরার অধিকার আপনি হারিয়েছেন। হ্যাঁ, আপনাকে ওপেন চ্যালেঞ্জ রইল, ওই উর্দি আপনার গায়ে থাকার কোনো যোগ্যতা আপনার নেই। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, স্বাভাবিকভাবেই আমি যে যে কলকাতার যে জায়গাটা রয়েছে সেখানে আমি নেই, বুঝতেই পারছেন। তো আমার স্ত্রী এবং পুত্রই সেখানে ম্যাক্সিমাম থাকে, তারাই সেখানে আছেন। এবং আমার স্ত্রী একটা ব্যক্তিগত কাজে একটু দুপুরের দিকে বেরিয়েছিলেন, ঠিক আছে, 3টে 3:30-এর দিকে আমার স্ত্রী বেরিয়ে গিয়েছিলেন, কেননা বাড়িতে দুজনে রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, কিছু কেনাকাটি, কিছু টুকিটাকি কাজ ছিল, বেরিয়েছিলেন। এবং আমার ছেলে সেই অবস্থায় বাড়িতে একা ছিল। এই অবস্থায় পুলিশের টিম হানা দেয়। আচ্ছা, একটা কথা বলুন তো, কালকে 3:15-র সময় পুলিশ আমার বাড়িতে এসেছিল, তখন আমার স্ত্রী দরজা খুলে দেন, তাদের সঙ্গে কথা বলেন, নোটিশ দেওয়া হয়, তিনি রিসিভ করেন। আজকে পুলিশ তারপর 24 ঘন্টা বাদে আবার আমার বাড়িতে এলো, বেছে বেছে ওই সময়টাতেই এলো যে সময়ে বাড়িতে আমি নেই, আমার স্ত্রী নেই, শুধুমাত্র আমার পুত্র সন্তান আছে, সেই সময়টাতেই বেছে বেছে কেন এলো? তার মানে কি পুলিশ নজর লাগছিল যে কখন বাড়ির জায়গাটা খালি হবে, আমার স্ত্রী বাইরে বেরিয়ে যাবেন, আর সেই সময় আমার শিশু সন্তানকে, তার ওই দুধের শিশুটাকে চাপ তৈরি করবেন, ভয় দেখাবেন, তাকে তুলে নিয়ে যাবেন, হোমে রাখবেন, এই ধরনের কোনো ভয়ঙ্কর পরিকল্পনা করছিল পুলিশ। সেই সময় কেন এলো, কেন অন্য সময় এলো না? এবং এসে আপনারা দেখলেন মেরে কেটে 6-7 মিনিট পুলিশ ছিল। যদি নোটিশ সার্ভ করতেই আসবে, এক, আমার দরজায় নোটিশ টাঙিয়ে দিয়ে যাবে যদি আমার বাড়িতে কাউকে না পায়, আর দুই, আমার স্ত্রীর আসার জন্য অপেক্ষা করবে, কেননা নিচে যখন সিকিউরিটিকে প্রশ্ন করেছে, সিকিউরিটি এই পুলিশকে ইনফর্ম করেছিল বাড়িতে কেউ নেই, স্যারকে আমরা দেখিনি, ম্যাডামও কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন, বাড়িতে শুধু বাচ্চা ছেলেটি আছে। তারপরও পুলিশ সেখানে এসেছে, এসে আমার ছেলে কি উত্তর দিল শুনলেন। তারপরও পুলিশ দরজা খোলার জন্য কি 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 নাটক করে গেল। প্রথমে আমার যে সিকিউরিটিটি ছিল তার চেনা গলা পেয়ে আমার ছেলেকে দরজা খোলার জন্য প্রভোগ করা হলো। আমি ওখানে থাকি না প্রায়শই, আমার স্ত্রীকেও কাজে কর্মে বাইরে যেতে হয়, ফলে তাকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে আমার ছেলেকে যে যে কেউই আসুক তুমি দরজা খুলবে না। এমনকি তার অতি পরিচিত বন্ধুরা, ছোট ছোট বন্ধুরা এসে ডাকলেও বা আমার পরিচিত কোনো বন্ধুবান্ধব এসে ডাকলেও সে দরজা খুলবে না, এটা তাকে ইনস্ট্রাকশন দেওয়া আছে। কেননা আজকালকার দিনে কখন কোথায় কী হয়ে যায়, সেই জন্য আমার ছেলে মেন্টালি কিছুটা প্রিপেয়ার্ড এবং সেই জায়গা থেকেই দরজা খোলেনি। তার অতি পরিচিত জনের দরজা কথা শুনলেও সে দরজা খুলবে না। মা যখন বাইরে যাবে, মা চাবি দিয়ে যাবে, আবার চাবি দিয়ে এসে দরজা খুলবে, এটাই তাকে শেখানো আছে। সেই জন্য আজকে ছেলেটি শুধু দরজা খোলেনি। আচ্ছা ভাবুন তো, আজকে এই সিকিউরিটিকে এগিয়ে দিল এই পুলিশ, দিয়ে বলল যে দরজা খোলো। সিকিউরিটি চেনা গলা, আমার ছেলে হয়তো ভুল করে দরজাটা খুলে ফেললো, বা ওই মহিলা পুলিশকে এগিয়ে দিল যে আন্টি আছে, কোনো ভয় নেই, দরজা খোলো। দরজা খুলেই আমার ছেলে কি দেখবে? সামনে 8 জন উর্দিধারী পুলিশ দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে একজনের হাতে বন্দুক, সেই বন্দুকটা এভাবে সামনে শো করে রাখছে। এখান থেকে কি করতে চাইছিল পুলিশ? আমার ছেলে ওইটা দেখে ভয় পাবে, তার বুকটা ধরাস ধরাস করবে, তার হার্ট অ্যাটাক হবে, সে সারা জীবনের জন্য খুঁকড়ে যাবে। এইটা করতে চাইছিল পুলিশ। এই নির্লজ্জ চটি চেটা অপদার্থ পুলিশ এই জিনিসটা করতে চাইছিল। কি ভেবেছে? কি ভেবেছে? তার পরিবার নেই? এইভাবে পরিবারের উপর অত্যাচার নামিয়ে আসবে? শুদ্ধশীলকে ওইভাবে ভয় পাবে, তার মুখ বন্ধ করতে হবে। উর্দিটা ছেড়ে ঝান্ডাটা ধরুন। চ্যাংরামি চলছে, চ্যাংরামি। অনেক সহ্য করেছি। এই জিনিস আমি ব্যক্তিগতভাবে মনে রাখলাম, আমি পার্সোনালি নিলাম। আমার পরিবারকে, আমার সন্তানকে আপনি যেভাবে করলেন, আপনারও পরিবার আছে, নিশ্চিতভাবে আপনারও সন্তান আছে। একবার আজকে বাড়ি গিয়ে আপনার সন্তানটাকে বুকে চেপে ধরবেন তো, দেখবো তো বাবা হিসেবে পারেন কিনা। এই ছিল চরম নির্লজ্জতা। ছি ছি ছি, ধিক্কার আপনাদের। কিছু বলার নেই। সামনের ফ্ল্যাটে গিয়ে খোঁজ নিচ্ছেন, সেখান থেকেও জানছেন, কি জানছেন আমি জানি না। একটা ফাঁকা ফ্ল্যাট আছে, সেখানে বোধহয় কাজ ফাজ চলছে, সেখানে গিয়ে খোঁজ খবর দেখছেন, সেখান থেকেও তো নিশ্চিতভাবে জেনে নিচ্ছেন। সিকিউরিটি বলেছে আমরা কেউ বাড়িতে নেই, তারপর কেন আমার বাচ্চাকে সেভাবে বারবার প্রভোগ করছেন? কেন প্রভোগ করছেন দরজা খোলার জন্য? আচ্ছা, যদি আপনারা নোটিশ সার্ভ করতে আসেন, আমার স্ত্রী কালকে বাড়িতে ছিলেন, দরজা খুলেছেন, আপনাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছে, কোনো বাজে কথা বলেছে, কোনো এমন কোনো কাজ করেছে যেটা আপনার উর্দিকে, আপনার পোস্টকে, আপনার কাজকে, সরকারি কাজে বাধা, কোনো কিচ্ছু করেছে? তাহলে আমার স্ত্রী কালকে যখন বেরিয়ে নোটিশটা রিসিভ করতে পেরেছে, অ্যাকসেপ্ট করেনি, আপনি নোটিশ ভুলে ভরা ছিল, সেটা অ্যাকসেপ্ট করেনি, কিন্তু রিসিভ করেছে। তাহলে আজকে যদি আমার স্ত্রী বাড়িতে থাকতেন, আজকেও আপনাকে ফেস করতে তার কী প্রবলেম ছিল? কেন সে নোটিশটা রিসিভ করতো না? যখন আমার ছেলে বার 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 বলছে বাড়িতে কেউ নেই, বাবা নেই, মা নেই। আচ্ছা বলুন তো, একটা 8 বছরের ছেলে, তাকে শিখিয়ে পড়িয়ে ভুল মিথ্যে বলা যায়? তারা তো ঈশ্বরের প্রতিভূ হন। এই ছোট ছোট শিশুরা, তারা তো মিথ্যে কথা, সত্যি কথা, দুনিয়ার খারাপ কি তারা তো জানে না। আজকে যদি সত্যি আমি বাড়িতে থাকতাম, আমার স্ত্রী বাড়িতে থাকতেন, আমার ছেলে গিয়ে ওইভাবে কথাটা বলতে পারতো? কীভাবে জোরের সঙ্গে বারবার বলছে? শুধু এই জায়গাটা বলতে পেরেছে একটাই কারণে, কেননা এটার সঙ্গে ও হ্যাবিচুয়েটেড। ওর মাকে যেতে হয় ওকে একা রেখে, এবং সিকিউরিটি ওর সুরক্ষার জন্য ওকে বলা আছে তুমি দরজাটা খুলো না। আজকে বাই চান্স যদি খুলতো, এই আমার চেনা সিকিউরিটি তাকে দিয়ে বলানো করাচ্ছে, মহিলা পুলিশকে দিয়ে বলা করাচ্ছে, এবং উর্দিধারী বন্দুক নিয়ে সামনে এসেছেন, ওইটুকুনি 8 বছরের ছেলের সামনে মস্তানি দেখাচ্ছেন। পুলিশ, আপনার বিশাল পাওয়ার, হাতে বন্দুক আছে, যাকে চাই তাকে গুলি করে দিতে পারেন নাকি? বন্দুক নিয়ে এসছেন কেন? 41-এর নোটিশ যদি সার্ভ করতে হয় তাহলে বন্দুক নিয়ে এসছেন কেন? তার মানে পরিকল্পনা ছিল আজকে শুদ্ধশীল ঘোষকে অ্যারেস্ট করতে হবে, কালকে সকাল 7:45টায় একটা নোটিশ করেছি, 12টায় আসতে বলেছি, 3:15-য় একটা নোটিশ করেছি, 5টায় আসতে বলেছি, আসেনি। ব্যাস আজকে যাও, চুলের মুঠি ধরে তুলে নিয়ে এসো শুদ্ধশীল ঘোষকে, তারপর বন্দি রাখো এখানে এক মাস, মুখটা বন্ধ করে দাও, এমন শারীরিক অত্যাচার করো, পঙ্গু করে দাও, আর যাতে কোনোদিন কথা বলার সাহস না করে, সত্যি কথা বলার সাহস না করে। এই জন্য চাকরি করেন, এই জন্য পুলিশের উর্দি পরে শপথ নিয়েছিলেন। লজ্জা করে না? আপনার বাড়িতে স্ত্রী নেই, বাচ্চা নেই, মা নেই, বাবা নেই, তাদের সামনে গিয়ে মুখ দেখাতে পারেন? আয়নায় নিজের মুখটা দেখতে পারেন? আপনারা আবার দাবি করেন আপনারা পুলিশ, উর্দিধারী, সমাজসেবক, সমাজকে রক্ষাকারী, এই আপনাদের ভূমিকা। কিচ্ছু বলার নেই। এবং কীরকম ক্রিমিনাল মাইন্ডসেট দেখুন, কীরকম ক্রিমিনাল মাইন্ডসেট দেখুন। কালকে আমি এই সিসিটিভি ফুটেজ দেখিয়েছিলাম, খুব ভালো করে জানে সিসিটিভি আছে, এবং এই যে এখন এই যে পুলিশকে দেখা যাচ্ছে ডান দিকে আছে, এক্সট্রিম রাইটে যে রয়েছে, আমার সিকিউরিটিকে জিজ্ঞেস করছে সিসিটিভি দেখিয়ে চলে এটা সেরকম, কেন কালকে সবটা দেখেছে। এবার দেখুন, যখন ওই পুলিশ ভদ্রলোক এসআই, তিনি কাউকে একটা ফোন করলেন যে বাড়িতে তো কেউ নেই, বলছে কি করবো, এরকম একটা আমার মনে হলো আচ্ছা ভাবে, সেই ফোনটা করছে ওই সিঁড়ির দিকে চলে গিয়ে, যাতে সিসিটিভির আওতায় না থাকে, ওই ভয়েসটা না শোনা যায়। আর তারপর তাকে কেউ ওয়েট করলেন কিছুক্ষণ, তারপর ফোন এলো, নিচে চলে গেলেন, যাতে কোনো কথা, কোনো ফুটেজ সিসিটিভিতে না আসে। আচ্ছা মশাই, আপনি তো পুলিশ, আপনি তো সৎ সাহসের সঙ্গে সত্যি কাজটা করতে এসছেন। Suddhashil Ghosh নাকি ক্রিমিনাল, তাকে নাকি ধরতে এসছেন, তাকে নাকি নোটিশ সার্ভ করতে এসছেন, তাহলে ভয় পাওয়ার কথা তো আপনার, আপনি তো বুক চিতিয়ে কাজ করবেন। কার সঙ্গে কি কথা বলছেন ওপেন সিসিটিভি ফুটেজে কেন বলতে পারছেন না? তার মানে কি সেখানে এমন কোনো গোপন আলোচনা চলছে, এমন কোনো অভিসন্ধি চলছে, এমন কোনো ষড়যন্ত্র আপনি করছেন যেটা সিসিটিভি ফুটেজে চলে এলে আপনার চাকরি নিয়ে টানাটানি হবে, আপনি আপনার কাজটা করছেন না, সেইটার জন্য আপনাকে পালিয়ে বেড়াতে হলো। পলায়নী মনোবৃত্তি কাদের থাকে, একবার জবাব দেবেন পুলিশ সাহেব? পুলিশের উর্দিটা গায়ে আছে বলে যা খুশি তাই করবেন আপনারা, আর আমাদের মুখ বুজে মেনে নিতে হবে। এবং আরেকটা পয়েন্ট আমার এখানে খুব খুব লেগেছে, আজকে যদি নোটিশ সার্ভ করতে হয়, কালকেও আমার বাড়িতে এসেছিলেন, আবারও বলেছি, আমার স্ত্রী যে রিসিভ করেছেন, যেটুকুনি কথা হয়েছে, আপনারাও সেই ফুটেজ দেখেছেন, বলুন তো তিনি কোনো অন্যায় করেছেন, কোনো এমন কাজ করেছেন, এমন কথা বলেছেন যেটা সঠিক নয়? তাহলে কালকে একজন মহিলা পুলিশ এসেছিল, আজকে দুজন মহিলা পুলিশ কেন নিয়ে আসতে হয়েছিল? নিচে কেন 12-15 জন ঘোরাফেরা করছিল? তার মানে কি প্ল্যানটা ছিল ওই শফিকুলের মতো আমাকেও করা হবে, যে শুদ্ধশীলকে তো তুলবই, তার সঙ্গে দুজন মহিলা পুলিশ আসছে, শুদ্ধশীলের স্ত্রীকেও তুলবো, দুজনকেই তুলে নিয়ে চলে যাবো। এখন দুজনই যখন অ্যারেস্ট, তখন বাচ্চাটা কোথায় থাকবে? তাকে হোমে পাঠিয়ে দেবো, পচুক এখন হোমে। এবং হোমে যদি একবার যায়, সেখানে তার উপর যে মানসিক নির্যাতন হবে, যে নিপীড়ন হবে, সারা জীবনের জন্য কুঁকড়ে যাবে। এই শাস্তিটা শুদ্ধশীলকে দেবো, আদালতে গিয়ে তো কিচ্ছু প্রমাণ করতে পারবো না। সুতরাং এমনভাবে মানসিকভাবে দুমড়ে মুচড়ে এই ফ্যামিলিটাকে শেষ করে দেবো যে এইসব সত্যের সন্ধান আর জীবনে করতে পারবে না। এই ঘৃণ্য ষড়যন্ত্র করতে এসেছিলেন আপনি পুলিশ, জবাব দিন, কিসের জন্য এসেছিলেন? আপনি আমাকে যদি অ্যারেস্ট করতে না আসেন, যদি নোটিশ সার্ভ করতে আসেন, আমার বাড়িতে যদি কাউকে খুঁজে না পান, আমার বাড়ির দরজায় সেই নোটিশ আপনি টাঙিয়ে দিয়ে যাননি কেন? আমার স্ত্রী কনফার্ম করেছে আপনারা সেই নোটিশ দেননি।
ছি ছি ছি। আমি আরেকটা কথা বলবো এখানে, যে সময়টার কথা হচ্ছে 3:34-এ এসছে, 3:40 নাগাদের ঘটনা। ফোনটা যখন এলো সুরসুর সুরসুর করে পালিয়ে গেল। আচ্ছা, আমার স্ত্রীর জন্য তো ওয়েট করতে পারতেন। শফিকুলের বাড়িতে যখন আপনাদের পুলিশ এই নোটিশ দিতে গিয়েছিল, সকাল থেকে সন্ধে অবধি তো ওয়েট করেছিল। আপনি যদি ওই বাগদা থানা থেকে ডিঙিয়ে এত দূর চলে আসতে পারেন তেল পুড়িয়ে, তাহলে আপনি আমার স্ত্রী আসা অবধি ওয়েটটা করলেন না কেন? পালিয়ে কেন গেলেন? পালিয়ে গেলেন এই কারণে কি তখন খবরটা হয়ে গেছে যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, বস রাজীব কুমার তাকে সরিয়ে দিয়েছে, নির্লজ্জ দলদাস চটিচাটা বলে তাকে সরিয়ে দিয়েছে, তাকে আর এই নির্বাচনের দায়িত্বে রাখেনি। তাই নিজের জায়গাটা বাঁচাতে তখন পালিয়ে গেলেন যে আরে বাপরে, রাজীব কুমারকে সরিয়ে দিয়েছে, আমাকে নিয়েও টানাটানি হতে পারে। আপনার ঘটনা তো গেছে নির্বাচন কমিশনে, এটাও দেখা হচ্ছে তো, জানেন তো আপনি, সেটা তো আমি বলে দিয়েছি আগের খবরে, সেইটাই জেনে তখন আপনি পালিয়ে গেলেন। বন্ধুরা, এই ঘটনার পর যেভাবে এরা নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে গেছে, ভাই লড়াই হচ্ছে আইডিওলজির। আমি যদি ভুল করি সত্যি আমার বিরুদ্ধে তদন্ত করুন, যান না আদালতে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আসুন না, অ্যারেস্ট করুন না, রাখুন জেলে। নিজেদের টুইটার পেজগুলো দেখেছেন একবার, লোকজন কি ভালোবাসা দিচ্ছে, কি কথা বলছে, আপনাদের সম্বন্ধে কি ধারণা পোষণ করে, সেটা না করে সেইভাবে আমার বাচ্চা যখন বাড়িতে একা আছে তাকে এইভাবে হিনবল করে দিয়ে, তাকে এইভাবে ভয় পাওয়ানোর চেষ্টা করে, তাকে কুঁকড়ে দিয়ে আমাকে থামানোর চেষ্টা, এই আপনার পুলিশি তদন্ত। মনে রাখলাম স্যার, এটা আমি পার্সোনালি মনে রাখলাম এবং সারা জীবন মনে রাখবো, সারা জীবন এটা আমি মনে রাখবো। এত সহজ নয়, কিছু কিছু বলার নেই। এবং এই ঘটনার পর খুব স্বাভাবিকভাবে আমার পরিবার ভীত সন্ত্রস্ত। এই পুলিশি জুলুম, এই পুলিশি অত্যাচার, পুলিশের এই নির্লজ্জ নির্লজ্জ যে ভূমিকা এবং আমার সন্তানকে যেভাবে শেষ করার মানসিকভাবে নিপীড়নের চেষ্টা করেছে, এরপর আমার পরিবার পুরোপুরি সন্ত্রস্ত। তার ফলে আমার স্ত্রী আমার পুত্রকে নিয়ে আপাতত অন্য জায়গায় আছে, ওই বাড়িতে এখন কেউ নেই। জানি না কবে পরিস্থিতি স্বাভাবিক হবে, আমরা ওই বাড়িতে ফিরতে পারবো, কিন্তু পুলিশের এই ভূমিকা আমার পরিবারকে সন্ত্রস্ত করে দিয়েছে। আপনি এইভাবে বন্দুক নিয়ে এসে আমার দুধের শিশুকে এইভাবে শেষ করতে চাইছেন, এটা আমি মানতে পারলাম না। বাকি সব ঠিক ছিল। আপনি আপনার কাজ করুন, আপনার উপরওয়ালার চাপ নিতে পারবেন না, মেরুদণ্ড বেঁকিয়ে দেবেন, যা খুশি করুন, আমার কিচ্ছু বলার ছিল না। আপনি আপনার সীমানায় থেকে করবেন, আমি আমার সীমানায় থেকে আপনাকে উত্তর দেবো। তারপর আইনি লড়াই হবে, আপনি কোর্টে গিয়ে পেশ করবেন সমস্ত কিছু, তাতে কোর্ট বলবে অ্যারেস্ট করো, ছেড়ে দাও, যা করার তাই হবে। কিন্তু তার মাঝখানে আপনি আমার দুধের শিশুটাকে টেনে যে জিনিসটা করলেন, আমার পরিবারকে সন্ত্রস্ত করে যে জিনিসটা করলেন, আমার ছেলের জীবন শেষ করে দিতে চেয়ে যে জিনিসটা করলেন, এটাকে মেনে নিতে আমি পারলাম না। বন্ধুরা কি বলবেন? যদি কিছু বলার থাকে এই নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।